কত ছোট্ট মাসুম বাচ্চা আয়াতুল কুরসি পারে, মাশাআল্লাহ, তাই না? আপনি আয়াতুল কুরসি পারেন, আবার আরো অনেকগুলো সূরাও পারেন, আলিফ বাতাসা পারেন, বয়সটাও জানতেন, সাইয়্যিদুল ইস্তিগফারও পারেন।
সাইদুল ইস্তিগফার অনেক বড়।
হ্যাঁ, দেখি বলেন তো একটু।
সাইদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদিকা ওয়া আনা আলা আহদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত বড় সাইয়্যিদুল ইস্তিগফার, সেটাও পারে। আরেকবার মাশাআল্লাহ বলেন সবাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনার নাম কি?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহ। এই নামটা যে আল্লাহর কাছে অনেক পছন্দনীয় নাম, জানেন এটা? আব্দুল্লাহ নামের অর্থ কি? আব্দুল্লাহ নামের অর্থ হলো আব্দুল্লাহ, আল্লাহর। হ্যাঁ, মাশাআল্লাহ। আপনি কোন মাদ্রাসায় পড়েন?
TANJIMUL UMMAH IDEAL MADRASA।
TANJIMUL UMMAH IDEAL MADRASA। কোথায় এটা?
হ্যাঁ, পানপাড়া।
কোথায় এটা? হ্যাঁ, পানপাড়া, সাভারে, তাই না?
পানপাড়া। আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি পারেন, মাশাআল্লাহ। অনেক বড় বড় মানুষও পারে না, তাই না? অনেক বড় বড় মানুষও পারে না। দেখি শুনান তো একটু আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম।
মাশাআল্লাহ। হ্যাঁ, সবাই মাশাআল্লাহ বলেন। বাবা, আপনি অনেক ভালো পারেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক বড় বানাবে।
আমিন।
TANJIMUL UMMAH IDEAL MADRASA ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি যুগোপযোগী ও আদর্শ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান।